ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে কাজের একটি জনপ্রিয় মাধ্যম। এই মাধ্যম একজন মানুষকে গড়ে তোলে বস হিসেবে, অর্থাৎ মানুষ নিজেই নিজের বস বনে যায়। বিছানায় শুয়ে বসে কিংবা কফি শপে ধোয়া ওঠা কফির স্বাদ নিতে নিতে ল্যাপটপ, ট্যাব, এমনকি মোবাইলেও সেরে ফেলা যায় কাজ। বিশ্বব্যাপী ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন আইসিটি খাতের পেশাজীবীদের বড় অংশই ফ্রিল্যান্সার বা মুক্ত পেশাজীবী। বিশেষ করে বর্তমান তরুণ প্রজন্ম ঝুঁকছে ফ্রিল্যান্সিংয়ের দিকে। ফ্রিল্যান্সিংয়ের অনেক সুবিধা, এই ক্ষেত্রে কাজের অভাব পড়ে না, পাওয়া যায় সময়ের স্বাধীনতা, কাজের স্বাধীনতা, এমনকি বেতন নির্ধারণের স্বাধীনতাও। একই সময়ে ভিন্ন ভিন্ন দেশের নানা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করতে পারা সহ নানামুখী সুবিধা রয়েছে ফ্রিল্যান্সিংয়ের। ঘরে বসে স্বাধীনভাবে কাজ করে ডাবল কিংবা তার বেশি অর্থ উপার্জন করা গেলে ঘরই ভালো। আমেরিকার ম্যাগাজিন সিইও ওয়ার্ল্ডে প্রকাশিত তথ্য মতে ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে এগিয়ে রয়েছে আমেরিকা।
বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয় কাজের নাম freelancing. Multi work, freedom, boundaryless income সব মিলিয়ে ফ্রিল্যান্সিং ভিন্ন একটি মোড় নিয়েছে এই যুগে। এটি এমন একটি ফিল্ড যেখানে নিজেই নিজের বস। ফ্রিল্যান্সিংয়ের সুবিধাগুলোর মধ্যে অন্যতম হল ঘরে বসেই করা যায় নিজের কাজ। বেডরুমে শুয়ে অথবা বারান্দায় কফির কাপে চুমুক দিতে দিতে চালানো যায় কাজ, কেউ বাধা দেওয়ার নেই। নিজের পছন্দ অনুযায়ী পরিবেশে করা যায় কাজ। বিশ্বের সব দেশের মানুষ, বিশেষ করে তরুণেরা দলে দলে ঝুঁকছেন ফ্রিল্যান্সিংয়ে। এর পেছনের মূল কারণ বর্তমানে তরুণ সমাজ স্বাধীনতা ভালোবাসে। অফিসের চাপ, বসের ঝাড়ি, কলিগদের ব্যাকবাইট, এসব থেকে নিরাপদ থাকতে ফ্রিল্যান্সিংয়ের বিকল্প নেই। একটা সময় ফ্রিল্যান্সিংয়ের কদর যেমন ছিল কম, তেমনি এর উপর ছিল এক প্রকার পারিবারিক নিষেধাজ্ঞা। পরিবারের সদস্যদের, বিশেষ করে মা বাবাকে বোঝানো যেত না যে অর্থ উপার্জনের জন্য বাইরে যাওয়ার দরকার নেই। দেখা যায় চাকরি করে যে অর্থ উপার্জিত হয়, অফিস টাইমের তুলনায় অনেক কম সময়ে তার চেয়েও অনেক বেশি অর্থ উপার্জন করা যায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। থাকা যায় চাপমুক্ত, কাজ করা যায় স্বাধীনভাবে। ফ্রিল্যান্সিং কাজে সবচেয়ে পটু কারা? বিশ্বজুড়ে কোন দেশের ফ্রিল্যান্সারের চাহিদা সবচেয়ে বেশি? আমেরিকার ম্যাগাজিন সিইও ওয়ার্ল্ড দিয়েছে এই প্রশ্নগুলোর উত্তর। সম্প্রতি ম্যাগাজিনটিতে প্রকাশ করা হয়েছে ফ্রিল্যান্সিংয়ে এগিয়ে থাকা মোট তিরিশটি দেশের নামের তালিকা। এই তালিকার টপে আছে আমেরিকা।
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত তথ্য ও প্রতিবেদন বিশ্লেষণ করে ফ্রিল্যান্সার হিসেবে কোন দেশের কর্মীদের চাহিদা বেশি তা নিয়ে প্রকাশিত হয় এ তালিকা। ফ্রিল্যান্স কাজের ধরন, ফ্রিল্যান্সারদের দক্ষতা, আর্থিক অবস্থান সহ প্রযুক্তিগত সক্ষমতার বিষয় যোগ করে বিভিন্ন দেশকে স্কোর দেয়া হয়েছে। আর সেই তালিকায় সাতানব্বই দশমিক চার স্কোর নিয়ে শীর্ষে রয়েছে আমেরিকা। সিইও ওয়ার্ল্ডের তালিকায় পঁচানব্বই দশমিক সাত এক স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে এশিয়ার দেশ ভারত, আর তৃতীয় অবস্থানে আছে ব্রিটেন। তাদের স্কোর চুরানব্বই দশমিক আট এক। তালিকার চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্থানে আছে ফিলিপিন্স, ইউক্রেন এবং কানাডা। অস্ট্রেলিয়ার অবস্থান এই তালিকার সাত নম্বরে। আট, নয় ও দশে যথাক্রমে আছে পোল্যান্ড, ব্রাজিল ও পর্তুগালের নাম। সাউথ এশিয়া থেকে টপ থার্টি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান আঠাশতম। দেশটির স্কোর আটচল্লিশ দশমিক পাঁচ ছয়। এই তালিকায় আছে বাংলাদেশের নামও। ছেচল্লিশ দশমিক নয় দুই স্কোর নিয়ে বাংলাদেশের অবস্থান উনত্রিশ নম্বরে। দুই হাজার একুশ সালের আগে বাংলাদেশের ফ্রিল্যান্সিং সেক্টরে ফ্রিল্যান্সিংয়ে আগ্রহীদের সংখ্যার তুলনায় বর্তমানে ফ্রিল্যান্সারদের আগ্রহ দ্বিগুণ। বিশ্বের সবথেকে নামিদামি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে বাংলাদেশি ফ্রিল্যান্সারদের আধিপত্য চোখে পড়ার মতো। তালিকাটি প্রকাশ করা হয়েছে হায়ারিং বা কাজ দেওয়ার প্রবণতার উপর ভিত্তি করে। সংখ্যার হিসেবের দিকে যদি তাকানো হয় তবে বাংলাদেশ বিশ্বের ফ্রিল্যান্সারদের দ্বিতীয় বৃহত্তম আবাসস্থল। অক্সফোর্ড ইউনিভার্সিটির ইন্টারনেট সোসাইটির একটি রিপোর্টে বলা হয়, পৃথিবীর প্রায় চব্বিশ পার্সেন্ট আউটসোর্সিংয়ের কাজ করে ভারতের ফ্রিল্যান্সাররা, আর এরপরেই ষোলো পার্সেন্ট কাজের ভাগ নিয়ে বাংলাদেশিদের অবস্থান। সিইও ওয়ার্ল্ডের হিসাবে বিশ্বব্যাপী ফ্রিল্যান্সারের সংখ্যা প্রায় এক দশমিক পাঁচ সাত বিলিয়ন। ফ্রিল্যান্সিং কাজ দেয়া নেয়ার নানা ওয়েবসাইটের মার্কেট ভ্যালু ওয়ার্ল্ড ওয়াইড তিন দশমিক তিন নয় বিলিয়ন ডলার। শুধু আমেরিকার ফ্রিল্যান্সাররা দুই হাজার তেইশ সালে অতিরিক্ত একশো মিলিয়ন ডলার আর্ন করে। বিশ্বব্যাপী ফ্রিল্যান্সাররা প্রতি ঘন্টায় গড়ে একুশ ডলার আয় করে। ফলে বৈশ্বিক কর্মশক্তির গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে ফ্রিল্যান্সিং। রিমোট ওয়ার্কিং অর্থাৎ দূর থেকেই কাজ করা যায়। দক্ষতার বিবেচনায় যে কোনো জায়গা থেকে কাজ পাওয়া যায়। কম খরচে সহজেই সমস্যার সমাধান মেলে। স্বাধীনভাবে করা যায় কাজ। ফলে দিন দিন ফ্রিল্যান্সিংয়ের দিকেই ঝুঁকছে সারা বিশ্বের মানুষ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।